তো এরা আবার কি মানুষ ভাবলো? কেন বুঝতে পারছো একজন মার্কিন বিজ্ঞানী আর একজন কেন কম্পিউটার সায়েন্স বিজ্ঞানী লাগলো? এই যে নিউ নিউরো ট্রান্সমিটার, এটা আমাদের মানুষের দেহে কিভাবে কাজ করে, তুমি ইন্টারনেটে সেরোটোনিন লিখলে একটা লেভেলের পরে আর তথ্য পাবা না। যদি জিডিতে সেরোটোনিন লেভেল, মানে তুমি ধর তুমি যে মনের দিক থেকে সাইকো, তোমার কার্যকলাপ যদি প্রকাশ করো না করো, তাহলে সেরোটোনিন লেভেল যে কম আছে তোমার, এইটা পৃথিবীর কোনো পরীক্ষা তোমার জিডিতে কোনো মেডিকেল পরীক্ষা দিতে পারবে না, সেরোটোনিন লেভেল এখনো টেস্ট করা যায় না। তাহলে তুমি বলতে পারো দাদা এবার বুঝবি কি করি? বিষয় হচ্ছে এর এখনো চিকিৎসাও নেই। সেই জন্যে আমাদের সৃষ্টিকর্তা আমার মানুষকে যখন তৈরি করেছে তখন নিউরন দিয়ে পাঠিয়েছে। কিভাবে? তুমি যখন বাজারে একটা হোম থিয়েটার কেনো না, হোম থিয়েটারের সঙ্গে সিডির মেশিনের দেখবে একটা কর্ড দিত না, তার সঙ্গে একটা কর্ড দেখবে ফ্রি দেয়, যে একটা কেটে গেলে পরে কি করবে,
আরেকটা লাগাবো।
ব্যাকআপ।
ওটা লাগিয়ে নেবে।
লাগাবো।
তো আমাদের জন্মের সময়তে বিলিয়ন ট্রিলিয়ন স্নায়ু কোষ আমাদের সৃষ্টিকর্তা আমাদের এই কর্ড এক গাদা ফ্রি দিয়েছে। সেগুলো কোথায় আছে? সেই কর্ডগুলা ব্রেনে আছে, কিন্তু আমাদের তার কটা আছে, অ্যাক্টিভ কটা আছে, যে কটা কাজে লাগবে সেই কটা অ্যাক্টিভ আছে, আর বাকি তারগুলা কোথায় আছে?
ব্রেনে। বাষট্টিটা।
ওখানে আছে, কিন্তু অ্যাক্টিভ নাই। মানে তুমি একবারে কত কটা কটা ইউজ করতে পারবা হোম থিয়েটারে? এক একটাই।
হ্যাঁ,
তো যেটা কাজে লাগছে, যখন কি হবে ওটা নষ্ট হয়ে যাবে, যেহেতু নিউরন বা নার্ভ সেল নতুন ভাবে আবার তৈরি হয় না, তোমরা জানো নার্ভ সেল কি বিভাজন হয়, নতুন ভাবে নার্ভ সেল তৈরি হয় না, যা দিয়েছে সৃষ্টিকর্তা সেই পরিমাণে নার্ভ সেল থাকবে।
তখন আর
তাহলে তোমার প্রশ্ন হবে আমার নার্ভ সেল নষ্ট হয়ে গেলে এবার পাল্টাবো কি করি? ওই অন্যান্য যে কর্ড আছে না ওগুলো লাগানো আছে, ওগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। মডার্ন সায়েন্স কি করেছে, চিকিৎসা বিজ্ঞান ওইগুলোকে কি করে অ্যাক্টিভ করা যায় তার গবেষণা করেছে। তো
দাদা নির্দিষ্ট একটা টাইমের মধ্যে যদি নার্ভ সেল জোড়া না যায় তাহলে পরে আর জোড়া যাবে না, এটা একটা বিশাল বড় ইম্পর্টেন্ট কথা।
তো ওইটাকে কি করতে হবে, আমাকে অ্যাক্টিভ করতে হবে। সেই জন্য যাদের মাথার সমস্যা হয় তাদেরকে বলে মেডিটেশন করতে। মেডিটেশন করলে কি হবে, প্যারাসিম্প্যাথেটিক নার্ভাল সিস্টেম গুলো অ্যাক্টিভ হয়ে যাবে।
পুরা
আমার ব্রেনে যেমন একটা সেরোটোনিনের প্রবলেম আছে, আমি ধরো আমার কি হয় ব্রেন অ্যাক্সেস কাজ করে। এখন ধরো ঘুমানোর সময় কি করছে, যারা ঘুম আসে না অনেক সময় কি হয়, তাদের ব্রেনগুলো মানে ও সিগন্যাল দিচ্ছে যে মেলাটোনিন ক্ষরণ হচ্ছে, এখন মানে তোমার ঘুম আসছে হাই উঠছে মানে কি মেলাটোনিন ক্ষরণ হচ্ছে, তাহলে তোমাকে ব্রেন সিগন্যাল দিচ্ছে যে তুমি ঘুমিয়ে যাও, বডি আর পারবে না, মানে ঘুমিয়ে যাবো, তখন ওটা সিগন্যাল দিচ্ছে। এখন তুমি যদি বারবার ওটাকে রোধ করো, জোর করে জেগে থাকছো, তাহলে ওই ও বুঝে যাবে যে এবার আর ঘুমাবে না। তখন কি করবে, হরমোন ক্ষরণ করাটা বন্ধ করে দেবে, তোমাকে এমন ভাবে জাগিয়ে রাখবে তারপরে আর কোনোদিনই তোমাকে আর ক্ষরণ করবে না।
তার কেটে দেবে, আর ঘুমাতে হবে না।
তো ওইটা যদি রেস্ট না নেয় তাহলে আমাদের ব্রেনের মূল খাবারই কিন্তু রেস্ট। মানে ওই টাইমে কি করে বলতো, যখন আমরা ঘুমাই না তখন বডিতে মানে ধরো ব্যাংকে কাজ করার পরে সারাদিনের কাজের একটা হিসাব সন্ধ্যাবেলা থেকে রাত অব্দি হয়। আমাদের ঘুমের মধ্যে ওই বডির বাকি কাজগুলো হয়, খাতা সারা হয়। এখন যে ঘুমাবে না তার ওই কি হবে, ওই কাজগুলো বন্ধ থাকবে। ঘুমের মধ্যে মূল কাজগুলো ঘুমের মধ্যে হয়। ওই জন্য দেখো একবার তুমি অসুস্থ, ওষুধ খাওয়ার পরে বলে না ঘুমে গিয়ে ঘুমের আগে খেয়েই শুয়ে পড়বা, সকালে উঠে দেখলি ওই ওষুধটা বিশাল কাজ করেছে, ওটা ঘুমের মধ্যে কাজ করছে, কারণ অন্য কাজগুলো বন্ধ থাকে। ওই জন্য ভারী খাবার ঘুমের সময় খেতে হয় না রাত্রে। কারণ কি, তোমার যদি পেট যদি ওই অর্গানগুলো যদি ওই হজম হওয়ার জন্য ইনভলভ হয়ে যায় তাহলে ওই ওই কাজগুলো ভালো করতে পারবে না, অন্যান্য কাজগুলো অনেক কাজ থাকে রাত্রে, আমরা তো বুঝি না, আমরা খাচ্ছি যাচ্ছি ঘুমাচ্ছি, রোগ হয়ে যাওয়ার পরে মানুষ সেগুলো বুঝতে পারে। তো এই কৃত্রিম নিউরাল সিস্টেম এরা কি করে ফেলেছে, আবিষ্কার করে ফেলেছে, বুঝতে পারলে? এই নেটওয়ার্কটাকে এরা ডেভেলপ করে ফেলেছে থ্রু কম্পিউটার সায়েন্স। এইটার জন্য পদার্থ বিজ্ঞানে যদিও এটা মানে আলাদা করতে পারবো না, এটা মানে চিকিৎসা বিজ্ঞানেরও অংশ, এইটাই পরে গিয়ে কি হবে পদার্থ বিজ্ঞান চলে গিয়েছে, যেহেতু এখানে ওই নিউরাল নেটওয়ার্ক চলে এসেছে, মানে ওটা ফিজিক্সের অংশ হিসেবে এরা নিয়েছে, এটাকে একটা নেটওয়ার্ক কিভাবে কাজ করে, ঠিক আছে? তাহলে ওই যে নার্ভ সেলগুলো অ্যাক্টিভ হবে, ওটা আস্তে আস্তে কি হবে, বাইপাসে ওটা আস্তে আস্তে অ্যাক্টিভ হতে শুরু করে দেবে। সেই জন্য কি করা হয়, তোমরা দেখো না বলে যে বাইপাস সার্জারি করেছে বডিতে, একটা রাস্তা বাইপাস কখন হয়, যখন মেন রাস্তাতে খুব ভিড় হবে বা মেন রাস্তাটা ভাঙা। আমরা ভালো করেই জানি মোটরসাইকেল নিতে গিয়ে যে জায়গাটা ভাঙা, যদি পাড়ার মধ্যে যদি ভালো রাস্তা হয় কি করি, বাইপাসে যায়। তাহলে আমাদের নিউরাল সিস্টেমে যখন কি হবে, ভাঙা রাস্তা বা নিউরনের কোনো প্রবলেম দেখা দেবে, এক্সেসিভ স্ট্রেস নেওয়া, চিন্তা করলে, এক্সেসিভ চাপ নিলে নিউরন যখন ড্যামেজ হয়ে যাবে তখন কি হবে, অন্যান্য পার্টগুলো অ্যাক্টিভ হবে।